বর্ষার পানিতে ফসলি জমি ডুবে যাওয়া এটাই উড়ির চর। নোয়াখালী জেলা শহর থেকে প্রায় ৩৫ কিলোমিটার পূর্বে কোম্পানীগঞ্জ উপজেলার বিচ্ছিন্ন এক জনপদ। বঙ্গোপসাগর এবং মেঘনা নদীর মুখে জেগে ওঠা এই চরের প্রতিটা মানুষের নদীমাটি প্রকৃতির সাথে সংগ্রাম করে বাঁচতে হয়। সাগর নদীর পরস্পর মিলিত হয় প্রতিদিন মেঘনার জোয়ারে ভেসে আসে লবণ পানি। তাই তো সব বাড়িতে টিউবওয়েল না থাকায় কয়েক কিলোমিটার পায়ে হেঁটে আনতে হয় খাবার পানি। আজকে আমি দুর্গম এই চরের পাশাপাশি দেখাবো অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে বসবাস করা একটি পরিবার। শেষ সম্বল একটু ভূমি, তাও ভেঙে যাচ্ছে মেঘনার জোয়ারে। তাই তো নীরবে কাঁদছে এই মানুষগুলো। নদী মাটি প্রকৃতির নিষ্ঠুর যন্ত্রণার কাছে হেরে যাওয়া এই অসহায় মানুষদের এভাবেই বাঁচতে হয় বেঁচে থাকার প্রয়োজনে।
বন্ধুরা, চরের মাঝখানে একটি বাড়ি আছে, সেই বাড়িতে আমি এখন যাচ্ছি। প্রচণ্ড বাতাস আর এখন ভাটা চলতেছে, যার কারণে নদীর পানি অনেকটাই নিচে চলে গেছে। তো আমরা সেই বাড়িতে যাব। যাওয়ার পরে আমরা কিছুক্ষণের মধ্যেই আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গার মধ্যে বাড়ি। দেখুন মানুষ কিভাবে এখানে থাকে। এইখান থেকে কিন্তু পানি উঠে, জোয়ারের পানি যখন উঠে তখন এদিকে পানি প্লাবিত হয়ে থাকে। এই যে দেখুন কিসের মধ্যে কিভাবে থাকে। বন্ধুরা, আমি এখন যে বাড়িতে আছি এই বাড়ির জীবনের গল্পটা অন্যরকম। এই যে নদী, এই যে শাখা নদী, এই নদীতেও অনেক স্রোত হয়। এখন ভাটা, যার কারণে এখানে পানি নেই। যখন জোয়ার আসে তখন এই খালটা, এই ক্যানেলটা ভরে যায়। এই যে ঘরটা দেখুন, আপনাদেরকে দেখাই, এই ঘরটাও ভেঙে যাচ্ছে এই দিক দিয়ে। একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এইখান থেকে ভেঙে গেছে। এখানে একটি ঘর, এবং এই ঘরে যিনি থাকেন উনি কিন্তু খুবই অসহায়। টাকার জন্য এই ঘর এখান থেকে সরাইতে পারতেছে না। ওনার সাথে আমি ওইখানে কথা বলছিলাম, ওই একটি বাড়িতে কথা বলছিলাম বৃষ্টির সময়। উনি আমার সাথে কথা বলেই কান্না করে দিয়েছিলেন। যিনি বলেছিলেন যে আমি আমার ঘরটা সরাইতে পারতেছি না, আমাকে কেউ সহযোগিতা করতেছে না।
অন্ত সন্ত্রাসের লাগে থাকতে পারি না, অন্ত যে সন্ত্রাস ঢুকছে এটা তো নাম করে মারিয়ে লাগবো।
দেখুন
আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ হই কোরআন হই কই আল্লাহ তুমি যদি আশ্রয় রাখো রাখো, আর রাস্তার কুল ছাড়া একটা মাইয়া বিয়ের উপযুক্ত দিত বিয়ে দুমু যে ফরাইলো বেড়ারা যৌতুক চা।
সহযোগিতা করতেছে না। দেখুন মানুষের জীবন, এই যে এখান থেকে মাটি সরে যাচ্ছে, মহিলা মানুষ কিভাবে মাটি তুলবে এখানে? তারপরেও কিছু গাছ এখান দিয়ে বুনে দিছে যাতে মাটি ধুয়ে না যায়। আর এই নদীর যে স্রোত, সেই স্রোতে আসলে এই ঘরটি রাখা কতটুকু সম্ভব হবে সেটি আমার জানা নেই। বয়স্ক দুজন দাদা দাদি ওই ক্ষেতের ওইখানে কাজ করতেছে, ওনাদের জায়গা একটু ভেঙে গেছে, দেখুন কাজ করতে পারতেছে না ঠিক মতো, হাঁটতে পারতেছে না। এই যে দেখুন বেড়া দিছে, পানিতে ভেঙে যাচ্ছে।
এখানে বেদা বেদা উয়ে লই গেছে হালা কিলে কি লাগছে তোমারে। তখন ওই বোন মামতনে ঘরে থাই তো এই আর বছর করছি কই না ধান হাত সমান হাইছি মিশাটা করতাম আবার দিয়ে অন আবার আইসি কই সাই করি বান ছুটি গেল তার চোখও দেখতাম না বুয়ার ওরা তো অনেক অনেক হিয়ানে জানলাম কচুটু কুমো ছুটে দিছে বান কাটি আজকের কাটি এ কেমন কেন বাবা আইতে দেই না আমরা দেশে না আমরা এই এই হিয়ান অনুচোখ আছে কই যাই ও আই ভা আইতে যাইতে আমার 1000 টিয়া যা হিয়ান তো নাইছি।
কি ছুটাই দিছে এই বান? বন্ধুরা, এই দাদুর জায়গা হচ্ছে এটি। এখানে পানি ছিল, পানি থাকার কারণে এখানে কে যেন বাঁধ এভাবে ভেঙে দিছে, যার কারণে পানির সাথে জায়গা ভেঙে যাচ্ছে। এই বয়সে এই দাদু এখানে আসছে এই বাঁধ দেওয়ার জন্য। দেখুন এই কাজ কি ওনাদের দ্বারা সম্ভব? এই যে নদীর সাথে বিলীন হয়ে যাচ্ছে মাটি এবং জায়গা,
7 দিন কাটি 7 দিন
এইটা বান্দি বান্দি কোনো রকম ঢাকতে নিয়ে খালি অনেক ভাঙি এই ব্যাপার ভাঙি যাওয়ান খালি জনখান আর নাই শেষ। হ্যাঁ, আর তখন আর কি করার কারণ নাই।
কি করবেন তখন?
এইদিকেও ভাঙি গেছে।
এইটাই শেষ জায়গা।
এইটা আগে কিনিল অনেক কোনো রকম এটা নদী ধরেন গর্ব হয়ে গেছে আর এটা ওই শিবসিরে মাপসার এটা খাসের মধ্যে আমি বসছিলাম।
ও, এটা খাসের জায়গা, মানে দখল আছেন আপনি।
হ্যাঁ, খাস আমি আছি,
এখন এইটুক যদি ভেঙে যায় তাহলে আপনি কি করে খাইবেন?
কিছু করা নাই, কিছু নাই।
এটা আল্লাহ আর কি করব।
আপনাদের
কষ্ট কষ্ট ইয়ার কষ্ট বাবা আর নাই, আর দিনের মরিযান বালাই কষ্ট না করি। হ্যাঁ,
সুখ করবেন, সারা জীবন তো কষ্ট করে গেছেন,
বাঁচতে পারি না, কোনো মানুষও হয় না।
এই কাজ আপনার।
হ্যাঁ বাবা কি করবো বাবা, আর করার কিছু তো আর নাই রে বাবা।
আর আমরা আছি গুয়া গায়ে হুতে তিন গায়ে হুতে চার গা, ও মাইয়া তিন গার গলাত, বুঝছিনি রে বাবা। এই কারণে হুতরা আঙ্গুর না দিব বনি করে ভাই ভাগ না ভাগ গিরি দিবনি। এই কারণে ইয়ালা আইসি কুদু যদি গিরি দুগা দানার নিচে তো নাই নেতকুলো খামো। এই আশা আইসি রে বাবা, এই দুঃখ পাইছি।
আমার মায়া লাগছে।
তিন গা মাইয়া লই সাগরে বাস।
আমি আসছি যে কেন ওনারা এই বয়সে এগুলো করতেছে, একটা লোক নাই এটা সাহায্য করার,
আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহ ছাড়া আর কি, আমাকে আল্লাহ ছাড়া আর কেউ নেই বাবা। আপনি ওই দিকে না তুমি দূরতে থাইতে দেখি আর কইছেন এইটাই এইটাই হাসি আসল সাগর। এই গরলা বেড়াকার করছি তোর 200 গাড়ি আছে তো আর এই জায়গা আচ্ছা তুই I on হারি নাই প্যারামেস টেলুয়াটে লাগিয়েছি কো আননে বস এই অন খাইয়েন না, এটা যদি বিষ ব্যথা বেশি দেখে তুই খাইয়েন, এই কিছু খাইয়েন না,
তারপর শেষ সম্বলটুকু রাখার জন্য এখানে আসছেন।
যে যে
মানুষ কত কষ্ট করে, এই কষ্ট দেখার যেন কেউ নাই। আল্লাহ আছে তো আপনাদের সাথে।
আল্লাহ আছে, আর কে নাই, হাঙ্গু বন্ধা নাই, হাঙ্গু আল্লাহ আছে।
এই জায়গাটুক চলে গেলে
আর করার কিছু নাই গো বাবা।
আপনার ছেলেরা আসে না?
ছেলেরা আসে না, ছেলেরা গাড়িলায় চলে গেছে, গাড়িলায় চলে গেছে ছেলেরা কেন
এই জায়গাত না
ছেলেরা আপনাদেরকে বকা দিছে। কেন বকা দিছে?
কেন আছি কে
এরা আসি গা।
বন্ধুরা, আজকে আমি যেখানেই যাচ্ছি একটু পর পর ঝড়ের মতো বৃষ্টি আসতেছে, আবার চলে যাচ্ছে। রাস্তা ভালো না, কাদা, কাদার মধ্যে হাঁটতেও পারতেছি না। এই যে আমার সাথে দাদু আছে, দাদু আমাকে এই ঘরে নিয়ে যাচ্ছে, কারণ আশেপাশে দেখুন কোনো কিছুই নেই এখানে। এই যে নিয়ে যাচ্ছে আমাকে, দেখুন মানুষের মন, মানুষের ভালোবাসা। উনি আমাকে চেনে না, জানে না, তারপরেও আমি ভিজবো এর জন্য আমাকে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে এরকম চর অঞ্চলের সহজ সরল মানুষ।
তোরা একটি ঘরে আসছি, তবু ঘর হচ্ছে তালা দেয়া। এই বাসায় লোক কোথায়?
এ লোকনও কামে গেছে, থাকে থাকে
এই ঘরে থাকে, রাতের বেলা থাকে। এই যে ঝড় বৃষ্টি কিভাবে থাকে?
এ বাজে থাকে,
পানিতে বাসায় নেবে না, নদী তো কাছে।
এ বাসা নিবা ট্রেন উয়ে লই যায়, আবার ইয়েরা লাগা আর কিন্তু একার উয়ে লই গেছে, আর হালা কিলে কিচ্ছু না আর গানে আর জিনিস।
নদী খেলাইছে চারখান ট্রেন
আমি এগুলো থাকতো যাবা জুবে রাখতাম গাঙের থন, ওই এগুলো আসলাম যারে বইনে খবর দিছে, আইসে যে কিচ্ছু নেই, তোকে যে আল্লাহ কিরম আল্লাহ লই গেছে।
তো খুলি নিয়ে এই ঘরে থুইছি,
বন্ধুরা, এই যে ঘর দেখুন, এখানেও জীবন থাকে, এখানেই মানুষ থাকে।
এই তিন কাটা রাখতো অনেক
দেখুন কিভাবে থাকে।
এর ভিতর থাকে খেতা কাপড়,
এই যে ঘরটি তালা, এই যে জানালা দেখুন, জানালার ভিতর দিয়ে দেখাই।
এই ইয়েতে বারো ইয়েতে আনবা,
এই যে ঘরের ভিতরে দেখতে পাচ্ছেন, এখানেই মানুষের জীবন কাটায় ঝড় বৃষ্টি কিংবা রৌদ্রর মাঝে। এটাই হচ্ছে চরের জীবন। পানি আসে এই দিকটা, এই যে দেখতে পাচ্ছেন সাদা পানি, এখান দিয়ে পানি থই থই করে এবং ঘরেও অনেক সময় পানি উঠে। আমরা দেখতে পাচ্ছি যে
এখানে উঠছে হানি, এখানে উড়ি না আঙ্গ বিড়াল হয়ে গেছে
এই যে দেখুন পানি কোন পর্যন্ত উঠে,
একারে ইয়ানো উঠো ঘরে ইয়ানো উঠে, এই জানাই দরকার দরকার ব্যাগ লই গেছে যে যে এই দরকার হানি ওই জোতায় জোয়ার আলি
এর জন্য তো নিচের মাটি সব জায়গায় ওইখানে ওই ঘরে তো।
একা এই ঘরে বিড়াল উঁচু উঠে, এই বিড়াই গেল গেল সমান হয়ে যায়,
আচ্ছা দাদু, যখন পানি ওঠে এইখানে তখন টয়লেট কিভাবে ব্যবহার করে?
ইরে নামি যায়। এই টয়লেটের মধ্যে যাই তাহলে ওগুলো সাবা দি কত কষ্ট করে আমরা মানে টয়লেটে যাই, ওই জোয়ার আইলে উড়ে জোয়ার চলে গেলে একটা টানি একা নিয়ে গেছে। তো কিরম রে মা বাবা রে হুন, আল্লাহ কইছে যার দুঃখ তার সদাই দুঃখ, যার সুখ তার সদাই সুখ। আমরা আল্লাহ নসিবে আমরা আনছি, আমরা আল্লাহর কাছে খুশি গেছি, বেজার নাই। যে জ্বালা হয় তুই যে হেজি মরি যাবো, আর কোনো আল্লাহর কাছে কোনো দায় নেই। এ কথা ইমিয়া নালা বলি অন বুয়া মিয়া ক কিলে বান্ধি আগে তো এই কোন বান্ধি দুগা ধান হানি চাই সামনে ভাঙি দিতে আল্লাহ যা তার করুম কি আঙ্গ কপালে কিছু কথা নাই।
ঘর দেন লগিছে এটা বাতাসে তুফানে তোর নি খুলিয়ে কর নিয়ে সেই ঘরে থুইছে, আর কিন বেগিন লই গেছে।
বেগিন দুই তিনখান আছিল ও দূরে সারবা দিছিল
চুরি করে নিয়ে গেছে,
না, জোয়ারে লই গেছে,
জোয়ারে।
জোয়ারে নিয়ে গেছে।
জোয়ারে।
ইস, তাহলে তো মরার উপর আরো খাড়ার ঘা হইল।
হ্যাঁ
এমনি তো আপনারা চলতে পারেন না।
না।
আসলে গরিব মানুষেরই ক্ষতিটা বেশি হয়।
আল্লাহ ওই গরিবের ইয়াটা বুঝবে না, দুঃখ দেয় বেশি।
আর সারিয়া মাইয়া লোক কষ্ট করি, দুগা মাইয়া জামাই দুই বিয়া করি করি দুগা আজ ধরেন এক বছর অন্তত নেয় না, নাই নাত করে এই গলাত।
আমনে ফুটি গেছে 7 জন, হিয়ারা দুজন 6 জন, উইগা 3 জন, হিয়ারা 2 জন 7 জন। তখন বাবারে কামাই করে দিন 100 টাকা না 150 টাকা, কত না 200 টাকা, তো হিয়াগো মানল তো হচ্ছে না।
আমি সারিয়া মাইয়া দুগা মাইয়া আর গলাত, এই কারণে আইন
তাহলে ইয়ান হ্যাঁ তো ইয়ান তো যা দেয় নুনে হেনে
ও আচ্ছা, ওই দুই মেয়ের বিয়ে হয় না এখনো?
বিয়ে দিয়েছি কনে বেটারা বিয়ে করি করে আবার লই যাইছে তুই
দুই বিয়া করে দুই অন হিরি বিদেশে বিয়া করছে,
বেটারা বিয়ে করি বেটা বিদেশ যায়, বিদেশে তো নাই বিয়ে করি গেছে, আমার খোঁজ খবর নাই, সে কারণে নাই কথা কই রে।
নাই নাত করে আর গলাত, জিরো গলাত নাই নাত করে গলাত।
আমি মেয়েরা কোঠার হ্যাডের হুদ্দি তো ধরছি, বাবু না হারাই গেছে, দিয়ে মাথা হারাইতে পারে না।
এই হচ্ছে মা।
হ্যাঁ
পৃথিবীতে বাবা মার উপরে কিছু আছে?
হুতা হারাইতে স্বামী বাবা হারাইতে মা কোনো সন্তান হারাইতে পারে না।
এই বাবা মা ছেড়ে কিন্তু সন্তান চলে যায়, জানেন?
যা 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 কতক্ষণ যে আঙ্গ সেই কান্দি দি কোনো আন্দি কাফের মা বাবার খবর না তো আর কোনো আরে যা হারে নুন দে হ্যাঁ আই এটাই দোয়া করি আল্লাহ দরবার।
যায় না অনেক। বন্ধুরা, এই সেই দাদা এবং দাদি, দেখুন একটু জায়গা বাঁচানোর জন্য কি পরিশ্রমটা করতেছে। একটা লোক নেবে, সেই লোকও নিতে পারতেছে না। মানুষের জীবনটাই এরকম। নদী কাছে চলে এসেছে, ওনার শেষ জায়গা এই যে সবুজ দেখতে পাচ্ছেন, এইটুক ভেঙে যাচ্ছে, ভেঙেও যাবে নদীতে। তারপরেও জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে সেই জায়গা রক্ষা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এই দুইজন। এটাই হচ্ছে মানুষের জীবন। এখন আমি ঘরের ভিতরে যাব, দেখব ঘরে কে কে আছে, তাদের সাথে কথা বলবো। এই যে ঘরের এই পাশটা আপনাদেরকে দেখাই, ওই যে নদী, এটি হচ্ছে মেঘনার একটি ক্যানেল, একটি খাল, যেটি বয়ে যাচ্ছে পানি ডাইন দিকে, আর ঘরের খুবই কাছ দিয়ে যাচ্ছে। এই ঘরটি থাকবে না। আমি একটু এখানে আছে যিনি আছে, আপনার শাশুড়ি হয়।
জি।
তো টাকা পয়সার জন্য সরাতে পারছি না। আমার শ্বশুরও কাজ করতেছে, কাজ করে যদি টাকা পয়সা হাতে হয় তারপরে সরাইবো, এটা চিন্তা ভাবনা করে হেরা চলে গেছিল। আমার শাশুড়ি একা একা এখন এখানে ছিল। এখন আমিও এসেছি, আমিও আমার শাশুড়ির লগে একটু হেল্প করার জন্য এসেছি।
এই যে ঘরে এত শব্দ হচ্ছে বাতাসের, ঝড় আসলে কিভাবে থাকেন এখানে?
এখানে কষ্ট করে থাকতে হয়, কি করবো।
দেড় পর্যন্ত ভালো
এই ঘরের সামনে দিয়ে পানি আসে না?
আসে ভয় করে না কি
জি আসে তো, ভয় করলে ভয়ে কি করবো আর, ভয় করলেও থাকতে হবে, ভয় না করলেও থাকতে হবে। তখন সবাই একসাথে যাবো, সমস্যা নাই। যদি আল্লাহ যদি হয়াত দেয় লই যাব।
আল্লাহ বাঁচু আর বন্যা লই গেলে লই যাইব
আজকে রান্না হয়েছে শাক দিয়ে, আলু দিয়ে, হুড়ি মাছ দিয়ে রান্না করছিলাম। রান্না করে এখন আমার শাশুড়িরে খাওয়াই দিই। এখন অল্প কিছু আছে, আমার শাশুড়ি আসলে আবার সেটি বাজার সদাই আনবো। ঘরের দ্বারা একটা বাজার সদাই নাই,
কালকে বেনাইব।
ঘরে এখন বাজার নাই?
বাজার নাই, একটু বাজারও নাই ঘর।
এখন তো যে কোনো সময় ঘর সহ নদীতে চলে যাবে।
এই যে তো অন ঘর লাইব যে হে টাকাও নাই,
এ তো এই ইয়ালাই তখন ঘর চাইছে ওইখানে নিত ও হোকান দি অন টাকা পয়সার সমস্যা ও খুলে ভাঙিয়ে ছবিটা
অন ঘর লাইব যে হে টাকা নাই। ও তো না আর কিনা উড়ে ঠিক গেছে, ক আইতো হারি না হারি বুড়া মানুষ, ওই আর কিনা উড়ে ঠিক গেছে ইয়ান
বন্ধুরা, আমি যে ঘরে আছি, যে বাড়িতে আছি, দেখুন সবচাইতে বড় কষ্টের যে ব্যাপার, এখানে ওনাদের কিন্তু টিউবওয়েল নাই। একটি টিউবওয়েল আছে নষ্ট, পানি উঠে না। ওনার একটু খাবার পানির জন্য কয়েক কিলোমিটার দূর থেকে হেঁটে হেঁটে নিয়ে আসে। দেখুন এই দিক দিয়ে হাঁটা যায়, এই দিক দিয়ে যাওয়া যায় কেদা, এই দিক দিয়ে হেঁটে হেঁটে খাবার পানি নিয়ে আসে। আমি বলছিলাম পানির কথা, কিন্তু ওনারা বলছে যে পানি, খাওয়ার পানি তারা অনেক দূরের থেকে আনে। পানি কই থেকে নিয়ে আসো?
পানি ওই পাশের বাড়িতে অনেক দূর থেকে পানি আসতে হয়।
ওই যে মেলা লাগু রয়েছে
এত দূর থেকে পানি আনা যায়? এত পানি
না, পানি আনা যায়, অনেক কি করার আছে।
অনা বাবুরে আমরা কষ্ট হতে আনি দিন এক কলস আনি।
এক কলস আনেন দিনে?
হ্যাঁ হেগিন আর ও জোর পানি হলো বাট্টা চালম রান্ধি ও ওগুন নদীর হানি এই হরি খালে দিয়ে এই কিন্তু নুনা এগুলো নুনা খান জানা।
হ্যাঁ, ওই নদীর পানি তো নোনা পানি।
হ্যাঁ যে ও বৃষ্টি তো হইলে সেগিন দি ভাত রান্ধি সালামাতি আর ওই হিয়ান তো আনি আমরা হানি খাই। এটা রান্ধি যে বা এটা রান্ধি খাবার এখানে গাই তো হানিও কলস হই ছোট কলস ভাত এটা আছে আর এর তরকারি এগুলো জনে ধান কালা ধান চাল কালা ধান চাল এর তরকারি এটা আলু দি আর এডি চার হাক দিয়ে রাঁধছি রে বাবা কি রুম মাছ নাই রে বাবা কোড়া হামু মাছ
এই কি ভাত এটা, এরকম কেন? এইটা কি মাছ কই? কেন নদীর পাশে থাকেন?
কে দড়ি দেন না যেন আঙ্গন না দেখতে পারুনি নামি কিনে হারি এক বালা তো আধা কেজি আনি খাইছি তো আবার তুই হাঁস বালা হুদা খাইতে
এরা এটা যখন যে আল্লাহ রাখছে এবার যে তো দোয়া এলে তো বই থাকতে হইব, ডেলা ডিলে এক ফুরি যা।
জোয়ার আগে ডেলা তাই এ ডেলা তাই জোয়ারে একারে দুয়ারে গদ্য যে উড়ি আমরা এইখানে পর্যন্ত উড়ি, এখান থেকে আবার জোয়ার শেষ হয়ে গেলে ভাড়া হলে নামি যায় বাস হুক না টাকার পয়সা হারে মিয়া লাগো ওই বিড়া গানে নিতে চাইছি এখানে অমি নিতে রইছে হসুমই মানে খরচা আল্লাহ হারে না রে বাবা।
টাকার কারণে
তাই না মানে থান জায়গা নাই, সেইখানে তো হোলা আছে, স্বামী আছে বাবু হতে ও বাসা বা করে থাকে, থাই কামাই করে দুই চার আনা দেয় তো মাইয়ার শ্বাসবাস বদল গলই করি কুলে নুনে হানে সংসার চাল।
দুঃখে যাইতে আছে এ আন মতন দুঃখে দুঃখে
অনির বাবার বাই দিয়ে না আমার বাপের বাইও সেইখানে বুঝছেন নি, এ সমানে আঙ্গ নদী ভাঙ্গা আমরা তো হেরা তো সাইকেল যাই এনে শ্বাসবাস করি সার্কি বার্কি করি খা।
আমার ঘর বাঙা দিয়ে কোন রকম কোন ঘর রিক্সা
আর তো এ মিয়া আজ 30 বছর একবার কামও করে না, সার্কি নেই। আরে নুন হ্যান ও দুনুয়া করলে আমরা আড়ানা সোয়ানা দিলে খাই, এ আপনি দুগা মাই আমার গলার মধ্যে। দগর আঙুল আফসোস করি না লোক নাই, আফসোস করি না লোক আঙুল আলা নাই, আঙুল আলা লই গেছে।
ভালো থাকেন।
মা কইতো বাবা কইতো হোর কইতো হই কইতো সব চলে গেছে, আমরা আছি। আর আল্লাহ যদি আঙুল যেদিন হয় তুই যেদিন মরি যাম বাস এ মা তিন চাকে নি তুই এবি আঙ্গ বাবা কত এই আল্লাহ আঙ্গ কপাল আছে দুঃখ, আমরা দুঃখ দুঃখ আঙ্গ আল্লাহ দিন।
বন্ধুরা, আমি নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার উড়িয়ার চরে আসছি। আসার সাথে সাথে এই যে দাদা দাদির সাথে দেখা হয়েছিল, দেখতে পাচ্ছেন এই বয়সে মাটি কাইটা তার জায়গা রক্ষা করতেছিল, কারণ কিছুদিন পরেই নদী তাদের জায়গা বিলীন করে নিয়ে যাবে। শেষ সম্বলটুকু টিকানোর জন্য কত কষ্ট করতেছে। শুধু একজন মানুষ নেবে সেই টাকাটাও কিন্তু ভালোভাবে ওনারা দিতে পারতেছে না। আমি ওনাকে কথা দিছিলাম যে আমি সেই লোকের টাকা দেব, আপনি তাকে নিয়ে এই কাজটা কমপ্লিট করবেন। আমি ওনাকে একটু সহযোগিতা করতেছি। পাশাপাশি বর্তমানে আমি যে বাড়িতে আছি এই বাড়ি যার, উনি কিন্তু আমাকে দেখেই কান্না করে দিয়েছিলেন বৃষ্টির মধ্যে।
একবার মনে হয় টিভি চ্যানেলে যায় সরকারে যায় টাইমে দুইবার তিনবার এসে যাই ছায়া সেই জায়গায় যাই কান্দি বলতাম আমরা কি অপরাধ করলাম, আমরা কোনো জায়গায় রাস্তার গুলো আশ্রয় পাই না, বুঝছেন যে রাস্তার গুলো থাকি যে একটু আশ্রয় লোক মানুষের দিকে গ্রাম করে একটু জমিন দেন আশ্রয় দেন, দেয় না।
উনি এতটাই অসহায়, এই ঘর ভেঙে যাচ্ছে পেছন থেকে, সরাইতে পারতেছে না টাকার জন্যে।
টাকার জন্য।
তো আমি চাবো বন্ধুরা ওনাকেও একটু সহযোগিতা আপনারা করবেন। ওনার নাম্বারটা এখন বর্তমানে নাই, তবে আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো ওনার নাম্বারটা। যাই হোক, আমি ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ওনার সাথে কথা বলে ওনাকে সহযোগিতা করতে পারেন, যাতে ওনার ঘরটা অন্তত একটা নিরাপদ জায়গায় নিতে পারে। আর আমি ওনাকে একটু সহযোগিতা করতেছি দাদুকে।
এই কত কষ্ট করি আমি এই সার বাগান দিয়ে সার বাগান বন্যা লই গেছে কই তুফানে, তো আয় বোনের ঘরে থাই অনকা।
মসজিদ ধরেন এই আধা মাইল হইব।
আদামাল ওই তোর ওই জায়গা যা,
কত দূর?
ওই না হিয়ার আরো হবে।
ওই জায়গা যা, ওই মসজিদ তুমি
এইটা তো দাদু 1 মাইলের বেশি হবে।
হ্যাঁ
এ হাতে ওই যে একারে হবর গাছের লগে সেটা মসজিদ দিতি আনে এখানে।
এটা 1 মাইলের বেশি হবে। এত দূর যান নামাজ পড়ার জন্য?
হ্যাঁ হিয়ানে যাই, হিয়ানে
শুক্রবারের নামাজও পড়েন ওইখানে? তাহলে তো অনেক কষ্ট হয়, অনেক দূর তো।
এই করার কিছু নাই।
আরো এখানে আসছিল তখন বাগিয়ে গেছে কেন হেমিনি।
এখানে ছিল,
হ্যাঁ তোকে বিড়া বানছিলাম অনেক নদী ভাঙ্গা আমরা আলেকজান্ডারে কোনো জায়গা নাই কিন্তু একজনের কিন্তু খাই তো সবাই করছিলাম
মানে আপনার জায়গা সব নদীতে ভেঙে গেছে, তাহলে আপনার তো কিছুই নাই।
যে কিচ্ছু নাই রে বাবা। এ বুয়া মিয়া অনেক তো ওষুধ লেগেছে খাইতে পারি কিচ্ছু নাই। যে 18 বছর বেড়া 22 বছর কামে করে না, এই বেড়া লোক এক তো 2-1 মন খাইলে তো হুজুরে কাম ঠিক আছে। 8 বছর কোন পান কাটিয়ে দিচ্ছে অনেক এরকম গভীর হয়ে গেছে। এই ইয়ে নাই যে 3 দিন হইতেছে দুজনের ঘুরে এখানে ঘুরে আসছে।
এই বয়সে কি এই কাজগুলা করা যায়?
এ বাবা রে মরি যায় রে, বিশ্বাস করতে না আল্লাহ করতে পারে। যে তো যে কষ্ট করি আল্লাহ হেট আল্লাহ বলি কই আল্লাহ হেট গেলে আঙুলে দিছে। আমি আছে হত ফকির কি বাবা হুম বিশ্বাস করতি না তোরা। আজ স্যার গা মাইয়ে বিয়ে দিছি, ওগা মাইয়া জামাইয়ে ওগা বিয়ে করছে, ব্যাকে সলাতে হাজতে দিছি। হিয়ান তো জামাই কান্দে কাটে শুরু হয়েছে আনবার হরে জামাই আর মেরে 2 মাস 2 বছর ভাত খাবাই ইয়ার হরে অন হলা মেয়ে দিন গিয়া মাইয়া ওকে হলা দিবা বার করে দি ব হলাগারে তা লই রায় দিছে যুক্তি দি ছোট লাগার মাইয়া গা আর এ নাতিন গা আর কাছে আইছে। এখানে পরে বয়স বিয়ে দিছিলাম। এই অঙ্কা মানিয়া দশ এক বুঝে খুঁজি খা আর মাইয়া খুঁজি খা হলা মেয়ে আর ওকে বিয়ে দিদি কেন সমুনি জমিদার এ জামাই যাতে কালো হুতু আছে হুতু খুঁজি মাগি হুতু সংসার আছে জায়গা না। আর বাই চার কুয়া বাবা চার কুয়া আছিল, চার কুয়া ভাঙি গেছে।
দাদু, এই যে আপনার ছেলে নাই?
ছেলে দুয়া আছে কইতো এই ছেলে দুয়া বাই ভাঙি গেছে মানে জায়গা নদীতে ভাঙি গেছে। আর একজনটার দক্ষিণে ইয়া হুসুমদি তখন কিনবো তখন একজন জায়গা ধরেছে তখন হুচু করতো কুয়া যেন আছে এগুলি হাঁটু সাইব না মা বাবার খাবার তো মা বাবার জিয়ান ইয়নে বেশি দে আই দোয়া তাই আইসি এ জামাই গা আনে কত নাই যে 3 বছর গেছে, 3 বছর জামাই যায় অঙ্গাই রোজারে নৌকা থাকতে ক এ জানাত তুই এই তো জিনিস সঙ্গে বন্ধক দি জিনিস আমরা দিছিলাম মাই আগে চাকরি করছিল আমার তো এই জিনিসের বন্ধক দিয়ে দুবার কিনছি 30,000 যা 30,000 থাকবো আর রোজা ঈদের পরে বাড়ি যাও। এই কথা কই বাবা।
বন্ধুরা, সারাদিন এই উড়িয়ার চরে ছিলাম, এখন বিকেল হয়ে গেছে, নদীতে জোয়ার আসা শুরু হয়েছে, এখন আমাদের যেতে হবে। তো এই চরটি যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, এইসব অসহায় মানুষদের দেখানোর চেষ্টা করেছি। আজকে আমার এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।